এই ছুটির দিনে আমাদের গন্তব্য ছিল ধামরাই রূপনগরে। এটা সাভার থেকে খুব কাছে, সাভার দিয়ে আমরা গিয়েছিলাম। ঢাকা থেকে প্রায় ঘন্টাখানেকের জার্নি ছিল সাভার। সেখানে আমরা গাড়ি পার্কিং করে তারপর অটো নিয়ে ঘুরতে ঘুরতে রূপনগরে যাই। কেউ চাইলে নয়ারহাটে সরাসরি গাড়ি নিয়েও যেতে পারে, কিন্তু নয়ারহাটে প্রচণ্ড জ্যাম, সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে গাড়িটা কোথাও পার্কিং করে অথবা বাইক কিংবা লোকাল টেসলা অটো অবশ্যই বেস্ট। আমরা সাভার থেকে একটা অটো দিয়ে যাই রূপনগরে। পথে অসম্ভব সুন্দর কাশফুল দেখে তো পুরা বিদিশা, সেখানেও একটা দারুণ সময় কাটিয়েছে। তারপর চলে আসলাম কাঙ্ক্ষিত সেই রূপনগরে। এর আগেও এসেছি, কিন্তু জায়গাটা এত সুন্দর ছিমছাম যে কারো আসলে কয়েকবার আসলেও ভালো লাগবে। আমরা বারো বছর বয়সী মাঝি সোহানের নৌকা ভাড়া করলাম, ঘন্টা নিল তিনশো টাকা। ছোট হলে কি হবে, ওরে বাবা, মানে সোহানের সাহস এত বেশি, আমার মাথা চক্কর দিচ্ছিল যে ওইটুকুন বয়সের কিভাবে সে মাঝি হয়ে নৌকা চালাচ্ছে।
বারো বছর।
আজকে কি হবে?
সাহসী।
সোহান সোহান চালাবে।
সোহানের চুলের শার্টটা আমার কাছে ছোট্ট ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে তার দক্ষতা।
হুম।
সোহান, সোহানের নেতৃত্বে আমরা যাব এগিয়ে।
তারপর নৌকা ভ্রমণের বাকি সময়টা ছিল ফাটাফাটি, খুবই ভালো লেগেছে, মানে খুবই এনজয় করেছি। মানে ইঞ্জিন চালিত যেহেতু নৌকা নেই, মানে ভটভট শব্দ নেই, মানে সাইলেন্ট বৈঠা দিয়ে নৌকা বাইছে, মানে একদম মানে স্বপ্নের মতো আর কি।
এত সময় নাই, সান চলে যাচ্ছে, তাই না? ইয়েস, হ্যাঁ। এটা অনেক ভালো লাগে আমার। ডাল
আর রূপনগরের আসলে বর্ষার এই সময়টাতে এখানে ঘোরার জন্য পারফেক্ট, কারণ অন্য সময় এখানে চাষ করা হয় যখন পানি থাকে না। আর এখন যেহেতু জমে থাকা পানিতে, মানে জলাশয়ই বলা যায়, তো সেক্ষেত্রে নৌকা ভ্রমণ পারফেক্ট। ঘুরতে ঘুরতে আমরা পানির মাঝে আবিষ্কার করি বেশ কয়েকটা পিলার, আর সেই পিলারগুলোর ওয়াটার লেভেলের সমান, অর্থাৎ সেখানে দাঁড়ালে মনে হয় যে পানির উপর দাঁড়িয়ে আছি, অর্থাৎ জাদু করে। তো সেই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? এত এত মজা করেছি আসলে, এটা আমার জন্য ছিল একটা বোনাস। যদিও নৌকার বাকি সদস্যরা মোটেও রাজি হয়নি এখানে দাঁড়াতে।
ওটা তো বংশী নদী।
ওটাতে গেলাম না কেন?
আমার সেটাই ভালো লাগে।
ভিডিও করলে কি হাসতে হবে?
ফিরি যা।